আল্লাহ নবী সাল সাল্লাম বলছেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ফজরের নামাজ যে পড়ে না রসুল বলেন সে হচ্ছে খবিস খবিস এটা খবিস তুই বেটা এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই বেটা খবিস পাউডার লাগা হ্যাঁ পাউডার লাগাও কিত্তা খবিস কোথাকার খবিস আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার অ্যান্ড লাভলি ডলও কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলি বুঝি সুন্দর হয় বেডি দেখো না পাউডার লাগায়ও এ বুডিয়ে লাগাই ঘন্টা দুই এক পর আবার এ বুডিয়ে দুই এলাক বুড়ি জান এটা ধোকা ঠিক কি না বলেন না এটা যে ধোকা নাহলে এ বুড়ি ধোকা মেকআপ বক্স দুই কা আবার লাগাইয়া সেরা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানাহা চাইতেন দোয়া পড়তেন তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়ছ আল্লাহ খবিস থেকে পানা চায় বাথরুমে ঢুকতে বলে যেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক এটা না পাক এটা অপবিত্র অপদার্থ এটা অকর্মান এটা জিন্দিগিরার অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলো তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের আছে তো কুকুর বিড়াল খায় কিনা বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাত কি বেনামাজি বলে সেজদা নাই যার কপালে আমনের লগে জানোয়ারের পার্থক্য কথা আমনে খেরাইয়ে কনসে ভিডিও করুক আমনে কম হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন আমরা শুনি এনে দর্জনে বিচার করুক পার্থক্য কোন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় এই বেহায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ নির্লজ্জ ছি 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 মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চিনে না বানানে ওয়ালাকে চিনে না গোলামি বোঝে না সেজদা দিত মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছত রে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই হায় না ফরমান মা বাপ গুলোকে বললাম কি ফুতেরে মা আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজ দাও দেয় না হ্যাঁ এই বাপ কাল লাগে বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দাও দেয় না কার লেগে সোফা বানান মাত বুড়ি দেহান চাদোয়ানে বইয়া গপ মারেন জিভুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গাস আর তেলা খান যে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরকা আর কক মুরকা দুন্দুল আর করলা দৈন্যা তার কাঁচামরিচ টমাটো আর এ শশা এই তো খানা আর কিতা কথা বলে নারকি কি ঘুরে তো ফাঙ্গাস তেলা দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান কদ্দুর খান বিরি খান সাখান, খান বন খান টেলিভিশনে মাংসের বেডির নাচ চান আমনের বেডি তো আর নাচে না নাচে মাংসের বেডি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নু জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জেহেল আজকে কত বছর কবরে